Hello friends, welcome to my Payel's vlog. কিভাবে তোমরা খুব সহজেই তোমাদের চুলকে লম্বা সিল্কি করতে পারো, একটা সহজ টিপস নিয়ে আসলাম তোমাদের সাথে শেয়ার করতে। এই দেখো আমার চুল কত সুন্দর না? আমি এই ন্যাচারাল আর ঘরোয়া টিপস দিয়েই আমার চুল এতটা সুন্দর করেছি। মাত্র 6 মাসে এত সুন্দর আমার চুল হয়েছে। তোমরা যদি খুব তাড়াতাড়ি চুল লম্বা করতে চাও আমার মতো, তাহলে আমার টিপসগুলো ফলো করতে থাকো। অনেক ভিডিও অলরেডি ছেড়ে দিয়েছি আমার চ্যানেলে, গিয়ে দেখতে পারো। আর আজকের এই ম্যাজিক্যাল টিপসটা তোমরা দেখতে ভুলো না, শেষ অবধি তোমরা পুরোটা দেখো। এখানে আমি নিয়েছি চাল। চাল চুলের জন্য খুব বেশি উপকারী। চুলের রুক্ষ সূক্ষ্ম ভাব কমায়, চুল লম্বা করতে সাহায্য করে, চুল অনেকটা সিল্কি করে, অনেকটা মজবুত করে আর চুল পড়া বন্ধ করতে সাহায্য করে, নতুন চুলও গজায়। রাতের বেলা আমি এখানে 2 চামচ চাল 1 কাপ জল দিয়ে ভিজিয়ে রেখেছি। তোমরাও ঠিক এইভাবে রাতের বেলা ভিজিয়ে রাখবে। চালের মধ্যে যথেষ্ট পরিমাণে ভিটামিন রয়েছে, যেটা আমাদের চুলকে মজবুত করতে অনেকটা সাহায্য করে, চুলের রুক্ষ সূক্ষ্ম ভাব কমায় আর এই যে খুশকির সমস্যা সেটাও কমিয়ে দেয়। যাদের যাদের দীর্ঘদিন ধরে চুল লম্বা হচ্ছে না, চুল অনেকটা ঝরে যাচ্ছে, তারা এই টিপসটা দুবার হলেও তোমাদের চুলে অ্যাপ্লাই করো। সত্যি বলছি ফ্রেন্ডস, ভালো রেজাল্ট পাবে। আমার চুল দেখে তো তোমাদের বিশ্বাস একটু না একটু হবে। এই যে এখানে আমি চালের জল নিয়েছি আর সঙ্গে চা পাতা বয়েল করা জল। চা পাতার জলটাও অনেকটা উপকারী আমাদের চুলের জন্য ফ্রেন্ডস। আমাদের চুলকে সিল্কি করতে, সুন্দর করতে অনেকটা সাহায্য করে আর দ্রুত লম্বা করতে অনেকটা সাহায্য করে, চুল পড়া বন্ধ করতেও সাহায্য করে। তোমরা যে শ্যাম্পুটা ইউজ করো সেই শ্যাম্পুটা এইভাবে এখানে মিশিয়ে দেবে। আমি এখন এটাকে ভালোভাবে মিশাবো আর আমার চুলে শ্যাম্পু করব। তোমরা এটা সপ্তাহে 2 থেকে 3 দিন যখন তোমরা মাথায় শ্যাম্পু করবে, এইভাবে তোমাদের চুল শ্যাম্পু করে দেখো ফ্রেন্ডস, সত্যি বলছি চুল অনেকটা লম্বা, সুন্দর, ঘন, মজবুত, কালো হবে। আমি যখনই শ্যাম্পু করি এইভাবে আমার চুলে শ্যাম্পু করি আর আমি খুব ভালো রেজাল্ট পেয়েছি। দেখবে ফ্রেন্ডস, এইভাবে শ্যাম্পু করলে তোমাদের একটাও চুল পড়বে না, আরও চুল সুন্দর হবে, লম্বা হবে। ভালোভাবে 10-15 মিনিট মাথার মধ্যে লাগিয়ে ম্যাসাজ করবে, তারপর মাথাটা ধুয়ে নেবে। তোমরা যখনই শ্যাম্পু করবে, শ্যাম্পু শুধু শ্যাম্পু দেবে না, সঙ্গে এইভাবে চা পাতার জল আর চালের জল মিশিয়ে করবে। Thank you. এই দেখো আমার চুল, দেখা হবে আরেকটি ব্লগে।